আমরা এখন চাকলা ধাম থেকে কচুয়া ধামের উদ্দেশ্যে রওনা।
রাধে রাধে।
রাধে রাধে, জয় বাবা লোকনাথ।
জয় বাবা, জয় বাবা লোকনাথ। জয় বাবা।
এখান থেকে এক একজনের টোটো ভাড়া মাত্র পঞ্চাশ টাকা করে সে কচুয়া ধাম পর্যন্ত। জয় রাধে রাধে।
বলছি ওখানে আরো সাইডে মন্দির আছে, দেখবেন কি?
কোথায়?
কচুয়াতে।
প্রচুর বৃষ্টি হচ্ছে রাস্তায়, রাস্তাও ভাঙ্গা রয়েছে অনেক, যেতে খুব কষ্ট হচ্ছে এদিকে রাস্তায়। যদি বর্ষা না হয়, বৃষ্টি না হয়, তাহলে যেতে অনেক অল্প সময়ে যাওয়া যায়, কিন্তু রাস্তা খারাপ হওয়ার গতিতে আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছি এবং প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে। ধাম কচুয়াতে আছে, কচুয়া লোকনাথ বাবার আশ্রম। এখানে আগরবাতি মোমবাতি জ্বালানোর জায়গা, এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়। আর এদিক দিকে দেখুন হনুমানগুলো কত সুন্দর বসে আছে। সে হনুমান এখান দিয়ে ঢুকে বাবার মাথায় জল ঢালানো হয়। দেখুন ভক্তগণ মাথায় জল ঢালছেন বাবা।
তা আমরা আর করবো না, আমরা রে।
হ্যাঁ, সবাই এরকম দাঁড়াও, হ্যাঁ এরকম করলে কিন্তু থাওয়া দিব।
কথা তাই।
দেখুন বাবার মন্দিরে কত বড় বড় হনুমান। কচুয়া লোকনাথ বাবার জন্মভূমি, সে জন্মভূমিতে সে হনুমান, এই সেই কচুয়া লোকনাথ বাবার জন্মভূমি। আর এটি হলো দুগ্ধ পুকুর, যে পুকুরে লোকনাথ বাবাকে যখন উপনয়ন দিয়েছিলেন তারপর এই ঘাটে স্নান করিয়েছিলেন, এই সেই দুগ্ধ পুকুর। এদিকে আছে মহিলারা যে স্নান করে কাপড় চারিবার স্থান রয়েছেন। এদিকে দুগ্ধ পুকুর, দুধ,
আবড়া সেন্দুরের।
এই সেই দুগ্ধ পুকুর, ধূত পুকুর যাকে বলা হয়, সেই ধূত পুকুর। লোকনাথ বাবাকে উপনয়ন দেওয়ার পরে এখানে স্নান করিয়েছিলেন, সেই ধূত পুকুর। আমরা একে একে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে প্রসাদের কুপন ষাট টাকা করে কাটা হয়, দুপুরের প্রসাদ ষাট টাকা। অনেক সুন্দর সেই জায়গা, দেখুন গাছ রয়েছে, বৃক্ষরাজি রয়েছে। এখানে ভক্তদের আজকে বর্ষার জন্য ভক্ত অনেক কম।
বলো এইটাই বাবার জন্মস্থান।
হলো বেণীমাধবের বেণীমাধব এবং লোকনাথ এখানে খেলা করেছিলেন। এ প্রাচীন মন্দির এখানে ছিলেন আগে, ওনার জন্মভূমি, জন্মস্থান, এখানে তিনি খেলা করেছিলেন।
সেই জন্মস্থান, এখানে জন্মভূমি হয়েছিলেন, ভূমিষ্ঠ হয়েছিলেন। সে লোকনাথ বাবার এদিকে খেলাধুলা করেছিলেন। সে মাঠ, সে বন এখনও রয়েছে। আসলে প্রকৃত বলতে কি, সত্যিকারের জন্মভূমি এটাই। সে কচুয়াতে লোকনাথের জন্ম হয়েছিলেন। আর অনেকে বলছেন এখানে নয়, এটি রয়েছে সেই কাচুয়া। অনেকে বলছে চাকলা, আসলে চাকলা নয়, সে বেণীমাধবের জন্মস্থান এখানে। সে কচুয়াতে লোকনাথে বাবার জন্মভূমি। অনেকে চাকলা দাবি করছেন যে চাকলা জন্ম হয়েছেন, কিন্তু চাকলাই নয়। এখানে বেণীমাধবের বাড়ি রয়েছেন, ভগবান গাঙ্গুলির বাড়ি রয়েছেন, কালী বাড়ি রয়েছেন। আমরা আপনাদেরকে একে একে একটু দর্শন করানোর চেষ্টা করব, তাই আপনারা বুঝতে পারবেন আসলে সত্যি কচুয়াতে লোকনাথের জন্ম হয়েছিল। এখন প্রবেশ করছি ভগবান গাঙ্গুলির জন্মভূমি। ভগবান গাঙ্গুলির জন্মভূমি আমরা দর্শন করব। এই রাস্তা ধরে আমরা ধীরে ধীরে যাচ্ছি। লোকনাথ জন্মভূমি ঢোকার আগে বাঁ দিকে, সেই বাম দিকে ঢুকতে হয় ভগবান গাঙ্গুলির জন্মভূমিতে। আমরা যাচ্ছি এখন। পাশে রয়েছে সে পুকুর, পুকুরের পাশ দিয়ে যেতে হয়। ভগবান গাঙ্গুলির ভিটা, জন্ম ভিটা,
ও ও দুর্ভূষণ আছে বাবা।
এই সেই জন্ম ভিটা। এখন কেউ নেই ওনার বংশধর, এখানে সবাই চলে গেলেন। এই সেই ভগবান গাঙ্গুলির জন্মভিটা কচুয়া। সে কচুয়া লোকনাথ মন্দির, লোকনাথ বাবার বাড়ির পাশেই সেই ভগবান গাঙ্গুলির বাড়ি। অনেক পুরনো ঘর দুয়ার এখনও আছেন, কিন্তু তার বংশ পূর্ণতীর্থ কচুয়া ধাম, সেই লোকনাথের জন্মভীমার ভিটার। এখন আমরা ধীরে ধীরে যাব সে বেণী মাধবের বাড়ি, বেণী মাধবের জন্মভূমি। পাশে রয়েছে সেই বেণী মাধবের জন্মভূমি, সে বেণী মাধবের জন্মভূমি।
আমরা যাচ্ছি সেই বেণী মাধবের জন্মভূমি দর্শন করার জন্যে। সে লোকনাথের বাল্যবন্ধু সে বেণী মাধব। আমরা যাচ্ছি সেই বেণী মাধবের বাড়ি দর্শন করতে। লোকনাথ বাবার মন্দিরে যাবার আগে বাঁ দিকেই রয়েছে সেই বেণী মাধবের জন্মভূমি, তার বাল্যবন্ধু বেণী মাধবের জন্মভূমি। আমরা যাচ্ছি এদিকে। সে বেণী মাধবের বাড়ির পাশেও রয়েছে একটি পুকুর, আম বৃক্ষ অনেক কিছু রয়েছেন। এই সে বেণী মাধবের বাড়ি, বেণী মাধব ভাইয়ের জন্মভিটা।
শ্রী শ্রী বেণী মাধব।
যান।
ও ওই বেণী মাধবের মা।
সে পুরনো ঘর, পুরনো বাড়ি, সে বেণী মাধবের অনেক পুরনো ঘর।